আসলে আমাদের দেশে উদ্যোক্তারা সবচেয়ে যেটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হলো পরিকল্পনা। আমরা এখানে এখনই একসাথে এখানে মুরগির সেট করেন, এখানে গরুর সেট করেন, এখানে হাঁসের সেট করেন, সব একসাথে করতে গেলে হবে না। আমি যে উদ্দেশ্যে এখানে ছুটে আসছি ইকবাল ভাইয়ের এখানে, তার একটা ইতিমখানা অর্থাৎ দিন ইসলামের একটা প্রতিষ্ঠান সে করবে, যাতে করে সেই প্রতিষ্ঠানটা এই আল্লাহর নিয়ামতগুলা দিয়ে যাতে করে চলতে পারে। 50টা হুজুর যদি একটা হাফিজি মাদ্রাসা থাকে, সেই 50টার মধ্যে 10টা নাই হুজুর আসে, কিন্তু আর বাকি 40টা যেন ইকবাল ভাই এই যে তার প্রজেক্ট, তাদেরকে হাতে কলমে ইসলামী শিক্ষার পাশাপাশি একজন উদ্যোক্তাও হতে পারবে।
তার কথাগুলো অত্যন্ত মূল্যবান এবং শোনার পর মুগ্ধ হয়ে আমি আমার প্রজেক্টে তাকে আমন্ত্রণ করেছি। আল্লাহ পাক তাকে নিয়ে আসছে, আমরা যেন তার পরামর্শগুলো নিয়ে আমরা আমাদের প্রজেক্টকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি রংপুরের পায়রা বন্দরে, ঘাঘট নদীর একদম সংলগ্ন। চলুন যাওয়া যাক ইকবাল ভাইয়ের সাথে কথা বলে আসলে তার পরিকল্পনার কথাগুলা, আমাদের বাস্তব চিত্রগুলা, আমরা কিভাবে আসলে একটা খামার সাজালে দীর্ঘদিন খামারটা টিকসই হবে এবং খামারটাকে আসলে আর্নিং সোর্স থাকবে, সেটাই আমাদের প্ল্যান। সেই প্ল্যানটা দেওয়ার জন্যই মৌলানা ইকবাল হোসেন যুক্তিবাদীর কাছে আসছি। আসসালামু আলাইকুম ভাই। প্রিয় দর্শক, সবাই চিনেন ভাইকে, আসলে তারই এই প্রজেক্ট আমার এখানে দুইবার গেছিল। আমি তাকে যেটুকু বুঝি সেইটুকুই আসলে বোঝার চেষ্টা করছি। ইকবাল ভাই, আপনার একটু পরিকল্পনাগুলো যদি উদ্যোক্তাদের সাথে আমরা যে মোটিভেশনগুলো দিলাম এবং আপনি আসলে যেটা করতে চান একটু যদি বলতেন। আসলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আমি মাওলানা ইকবাল হোসেন বিপ্লবী। আমাদের চিন্তা ভাবনা হলো এখানে পাশে আমাদের পুকুর এবং এখানে আপনার ওই হাঁসের খামার হবে, পাশাপাশি গরু। বিভিন্ন সময় ইউটিউব ঘাটাঘাটি করার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ তার প্রজেক্ট দেখার পর আমি মুগ্ধ হয়ে গেছি এবং ভাইয়ের কাছে সঙ্গে সঙ্গে আমি চলে গেছি। দেখি আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই আমাকে যে পরামর্শটি দিয়েছেন পেঁপে চাষ করার জন্য, ভাইয়ের পরামর্শ অনুযায়ী ইনশাআল্লাহ আমরা পেঁপে চাষ করব।
শুধু আসলে পেঁপা করলেই হবে না, একটা প্রজেক্ট পেঁপার উপর নির্ভরশীল নয়। পেঁপা এমন ধরনের একটা ফসল যেটা হয়তো 2-3 বছর আমরা ভালো পাবো, তারপর কিন্তু এটা শেষ হয়ে যাবে। তারপরে যেমন সুপারি দীর্ঘদিনের একটা লং প্রজেক্ট, এই যে বানানা আম এটা একটা লং প্রজেক্ট, এই সাইডে কার্ডিমন আম আসলে এটাও একটা লং প্রজেক্ট। এবং এই গ্যাপগুলাতে যখন যে পরিকল্পনা হবে সেই পরিকল্পনা মাফিক যেন ইকবাল ভাই কাজ করতে পারে। এবং সাথে একটা পুকুর, এই কৃষিটাকে টিকে রাখার জন্য যেমন হাঁস মুরগি যেটাই করুক, গরু ছাগল, এই পুকুরটা কিন্তু একটা ইনকাম সোর্স প্রতিদিনের। আসলে আমাদের দেশে উদ্যোক্তারা সবচেয়ে যেটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হলো পরিকল্পনা। আমরা এখানে এখনই একসাথে এখানে মুরগির সেট করেন, এখানে গরুর সেট করেন, এখানে হাঁসের সেট করেন, সব একসাথে করতে গেলে হবে না। এমনভাবে সাজাতে হয়। আমাদের দেশের উদ্যোক্তারা কিন্তু আসলে ইকবাল ভাই ধৈর্যর ব্যাপার আছে, একদিনে কোনো কিছু না। এই জমিটা, এই যে পুকুর, অফিস, এই যে পাড়, এই যে গাছ, এটা কি একদিনকার পরিকল্পনা?
না না না, দীর্ঘদিন।
এটা একটা দীর্ঘদিনের পরিকল্পনা। আর সবচেয়ে এখানে ছুটে আসার পিছনে কারণ, সে দিন ইসলামের কাজ করে, আপনারা অবগত আছেন। পাশের যে প্লটটা, আমি যে উদ্দেশ্যে এখানে ছুটে আসছি ইকবাল ভাইয়ের এখানে, তার একটা ইতিমখানা অর্থাৎ দিন ইসলামের একটা প্রতিষ্ঠান সে করবে, যাতে করে সেই প্রতিষ্ঠানটা এই আল্লাহর নিয়ামতগুলা দিয়ে যাতে করে চলতে পারে। আমরা আসলে কৃষি নিয়ে কাজ করি, কৃষির পাশাপাশি আমাদের দেশে মুসলমান যে দেশে, সে দেশে আসলে ইসলামের অত্যন্ত দুর্গতি। ইসলাম যাতে করে আমাদের টিকে থাকে। এবং ইসলাম শব্দের অর্থ, আমি ভাইয়ের সাথে কথা বলছি যে একটা হুজুরকে কোরআন শিক্ষা দেওয়ার পর হুজুরটা কোথায় গেল সেটা আর খুঁজে পাওয়া যায় না। 50টা হুজুর যদি একটা হাফিজি মাদ্রাসা থাকে, সেই 50টার মধ্যে 10টা নাই হুজুর আসে, কিন্তু আর বাকি 40টা যেন ইকবাল ভাই এই যে তার প্রজেক্ট, তাদেরকে হাতে কলমে ইসলামী শিক্ষার পাশাপাশি একজন উদ্যোক্তাও হতে পারবে। যাক, লেখাপড়া ভালো লাগবে না, ইকবাল ভাই কয়া দিয়েছি আমি এই প্রথম আসার আগে, ওক লাগে দাও পেঁপা চাষ করা শিখুক, পেঁপা চাষ করুক, আম চাষ করুক, মাছ চাষ করুক, ওক যদি ইসলাম প্রচার করবা না মনে হয়, ওক কিছু করতে হবে এখানে। এইরকম একটা প্ল্যান নেই ভাইয়ের আসলে স্বপ্ন। আর আমিও তাকে দিছি যে হাফিজি মাদ্রাসার খালি ছাত্র ঘেরক আরবি পড়ে ছাড়িয়ে দিলেন, এই ছাত্ররা পড়ে যা কাজও করতে পারে না, হয়তো চাকরি বাকরিও পায় না, সে ভেঙে পড়ে যায়। এই রোধ করার লক্ষ্যেই আসলে ভাইকে আমি বলছিলাম, ভাই আমার রাজি যে হ্যাঁ আমি লেখাপড়া করাবো, ওই রাস্তার ডাঁড় করে কারোতে ছায়া নয়, তারা কর্ম করবে, দিন ইসলামের শিক্ষা অর্জন করবে, তারা যে সেক্টরে যায়, হয় কৃষি সেক্টরে আসতে হবে, নাহলে দিন ইসলামের সেক্টরে আসতে হবে ইনশাল্লাহ। সেই জিনিসগুলা নিয়েই আমি ইকবাল ভাইয়ের সাথে আগেও কথা বলছি। ভাই, আপনার সেই তথ্যগুলো কেমন লাগছিল আসলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে রুবেল ভাই, আমি দোয়া করে আল্লাহ পাক যেন তাকে নেক হায়াত দান করে এবং দেশ এবং জাতির জন্য কবুল করে। তার কথাগুলো অত্যন্ত মূল্যবান এবং শোনার পর মুগ্ধ হয়ে আমি আমার প্রজেক্টে তাকে আমন্ত্রণ করেছি। আল্লাহ পাক তাকে নিয়ে আসছে, আমরা যেন তার পরামর্শগুলো নিয়ে আমরা আমাদের প্রজেক্টকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
হ্যাঁ, ইকবাল ভাইয়া ইনশাল্লাহ অবশ্যই ভালো মনের মানুষ। আল্লাহর নিয়ামত আল্লাহ তাকেই দেয় যারা আল্লাহর নিয়ামতের সঠিক ব্যবহার করতে পারে। আমরা চেষ্টা করব আপনারা শেষ পর্যন্ত থাকবেন। ইকবাল ভাইকে যে কলা কৌশল, যে সিস্টেমগুলো, আমি আসলে অশিক্ষিত একজন কৃষক, আমি যেটুকু জানি কিভাবে আসলে কৃষিটা একটার সাথে একটা জড়িত। কৃষি কিন্তু একক নয়, কৃষি একটা জাল, সামাজিক জালের মতো। এ এক ধরে, এ এক ধরে, এ এক ধরে, যেমন কিচ্ছু নাই, ভালো একটা সুপারি গাছ আছে, এখান থেকে একটা আর্নিং হলো, দেখা যাবে আমাদের কিছু নাই, তখন কাটিমন আম থেকে আসবে। আমাদের কিছু নাই, তখন যেন পেঁপাতে আসে, কিছু নাই হাঁস বেচো, না হলে মাছ বেচো। এই যে বেচার জায়গাগুলো আমরা তৈরি করতেছি সর্বপ্রথম। তারপরে যখন আর্নিং আসা শুরু হবে, এখানে দেখা যাবে ইনশাল্লাহ, তখন সুপারির চারা মানুষ ভালো দেখবে, সুপারির চারা চাবে। যখন দেখবে কাটিমন আম এখানে ভালো হচ্ছে, ইকবাল ভাই ভালো করতে পারে, তখন দেখা যায় যে কাটিমন আমের চারা চাবে। এই যে পেঁপে যদি ভালো সর্বোচ্চ করতে পারে, তখন বলবে ভাই আমাকে পেঁপের চারা দেন। দেখা যায় অলরেডি ইনশাল্লাহ একটা ব্যবসার জায়গা তৈরি হবে এবং ভালো লাগবে। আপনারা দোয়া করবেন দিন ইসলামের খাতিরে, দেশের স্বার্থে ইকবাল ভাইয়ের এই খামারটা যেন স্বর্ণের একটা খামার হয়। আল্লাহ আল্লাহর ইসলামকে টিকার জন্যে কারো কাছে দায়বদ্ধ নয়। আল্লাহ যদি চায় এই যে ঘাগরা নদীতে, ঘাঘর নদীর উপরে একটা ইসলামী প্রতিষ্ঠান, যতগুলা যুদ্ধ হয়েছে শুনছি, যতগুলা ইয়া হয়েছে, ইনকা কিন্তু এই নদীর ধারেই, ফোরাত নদীর ধারেও শুনছি, সেটা মনে পড়ে যায়। আসলে আমরা তো আসলে মৌলবি মাওলানা নয়, সেই ফোরাত নদীর ধারের মতো এই নদীকে উপকরণ করে পরিবেশ ভালো রেখে আমাদের দেশের প্রজন্মরা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, সেটাতে যেন ঘুরে আসে সেই উদ্দেশ্যে এখানে আসা। আমাদের উদ্দেশ্য যেন সঠিক হয়, ইকবাল ভাইয়ের দ্বারা যে চাওয়া পাওয়া আল্লাহ পাক যেন কবুল করে। দেশবাসীর কাছে আমি দোয়া চাই। আমি ইসলামিক কাজগুলো সরাসরি করতে পারি না, যারা ইসলামিক কাজগুলো করতে চায় তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি যাতে করে এদেশের ইসলাম কায়েম হয়। ইসলামের দুর্দিনে এই যে এই মাদ্রাসা থেকে তারা যেন আরও অত্যাধুনিক পদ্ধতিতে শিক্ষার পাশাপাশি কর্মসংস্থান তৈরি করতে পারে, এটাই আমাদের চাওয়া ছিল, এটাই আমাদের পাওয়া ছিল। এই উদ্দেশ্যে আসা। কবুল করার মালিক হলো আল্লাহ, পরিচালনা করার দায়িত্ব হলো ইকবাল ভাইয়ের। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, আমি এখানে ঘুরে ঘুরে ইকবাল ভাইকে অবশ্যই একটু তথ্য দিব ইনশাল্লাহ। আর ইকবাল ভাই আমাকে আশা দিছে যে আপনার মতো করেই আসলে ফার্মটা পরিচালনা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমি যেন সব দিক দিয়েই আসলে আমার কিছুই নাই, সবই আল্লাহর।
সহযোগিতা অবশ্যই করতে পারেন।
আল্লাহ যদি চাই, আল্লাহর সেই ইসলামী প্রতিষ্ঠানের ভিত্তিটা আমরা যেন সহযোগিতা করতে পারি, আল্লাহর কাছে আমরা চাচ্ছি, আপনারাও দোয়া করবেন।